হোয়াইটচ্যাপেলের গ্রেটার অক্স স্ট্রিটের এই ভবনে সলিসিটার ফার্ম, প্রিন্টিং প্রতিষ্ঠান, এস্টেট এজেন্ট সহ নানা সেবামূলক প্রতিষ্ঠান রয়েছে। পনেরোই মে রাতে এই ভবনের পেছনের দরজা ভেঙে চোর ঢুকে ছয় ব্যবসা প্রতিষ্ঠান চুরি করে।
আমার কলিগ সকালে ফোন করছে, তারা আগে আসে আমার, তো তারা বলল যে দোকান চুরি হয়েছে, ওনারা ভিতরে ঢুকতে পারতেছে না ফর সিকিউরিটি রিজন, আর তারা পরে আসবে। তার সাথে সাথে আমি আসলাম, এসে দেখলাম যে দোকানটা চুরি হয়েছে। একটা ছয়টা ব্লক এখানে আছে, আর পিছন দিক থেকে ঢুকছে, ওই দিক দিয়ে ওই অফিসের ভিতর দিয়ে ওই দরজা ভাঙছে, আমার দরজা ভাঙছে। তারপরে আমাদের মোবাইল ছিল, ড্রয়ার ট্রয়ার ডকুমেন্ট ছিল, সবগুলো লন্ডভন্ড করছে।
About ten o'clock when my colleague came in, the unit was broken into. We've obviously lost some uh, money, a lot of damages to our cabinets, whatnot. Uh, obviously, they've also looked through some of our documents, whatnot.
সকালে ব্যবসা প্রতিষ্ঠান খুলে অনেকেই ভয়ে আতঙ্কিত হয়ে পড়েন।
সত্যি অনেক ভয় পাইছি, কারণ আমি কারণ ফার্স্টে ঢুকেই যখন এরকম দেখবো এটা স্বাভাবিক। আমি আমি খুবই ভয় পেয়েছি, আমার সারা মানে লাইক ফুল বডি আমার শেকিং করতেছিল।
এদিকে এই ঘটনার আটচল্লিশ ঘন্টা পর্যন্ত পুলিশ ঘটনাস্থল ভিজিট বা তদন্ত না করায় ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা ক্ষুব্ধ হয়ে আছেন।
আমি সিন্স টু থাউজেন্ড ফোরটিন এখানে বিজনেস করতেছি, বাট আলহামদুলিল্লাহ এ পর্যন্ত আমাদের এ ধরনের কোনো দুর্ঘটনা ঘটে নাই। বাট এই এখন যেটা হয়েছে আসলে খুবই শকড আমরা, কারণ পিছন দিক দিয়ে ঢুকে প্রায় পাঁচটা ছয়টা অফিস সবার দরজা ভাঙচুর করছে। এখানে আমাদের মোবাইল ফোন ছিল, সবগুলো নিয়ে গেছে। পুলিশকে আমরা কল দিয়েছিলাম, কিন্তু তারা বলছে ফোরটি এইট আওয়ার্সের ভিতরে আসবে, কিন্তু আনফর্চুনেটলি কেউ আসেনি এখনো পর্যন্ত, তারা কেউ আসেনি। শুধু একজন ফরেন্সিক অফিসার আসছিল, সে পিছন দিক দিয়ে তার কিছু ডেটা নিয়ে হয়তো সে চলে গেছে আর কি।
ব্যবসায়ীরা দাবি করছেন স্ট্রিটে সিসিটিভি স্থাপন এবং পুলিশি টহল বাড়ানোর জন্য।
সো আমি বলবো যে লোকাল কাউন্সিল তারা যাতে সিসিটিভি বাড়ায় এবং এটার বারবার কেন তা কয়েকদিন আগে শ্যাডোয়াল হইলো, এরকম আরও কিছু নিউজ দেখছি, বেশ কয়েক জায়গা বার্গলারির সংখ্যাটা বেড়ে গেছে। তো আমি আপনাদের মাধ্যমে কাউন্সিলকে জানাতে চাই যে আপনারা এটার রুট কজটা বের করেন এবং এটার একটা পার্মানেন্ট সলিউশন বের করেন।
এদিকে ঘটনার পর স্থানীয় কাউন্সিলর কবির আহমেদ ঘটনাস্থল ভিজিট করে বারা কমান্ডারকে ব্যবস্থা গ্রহণের আহ্বান জানিয়েছেন। Rumana Rakhi, A T N Bangla U K.